আমাদের ছোটোবেলার অনেক স্মৃতির সঙ্গে কিন্তু বেশ কিছু খাবার দাবারের আছে নিবিড় সম্পর্ক। সেই সূত্র ধরে মাঝে মধ্যে কিন্তু গ্রাম বাংলার বিভিন্ন মেলা ও street food এর কথা বেশ মনে পড়ে। আর তাদের ভেতরে অন্যতম হলো কিন্তু আঙ্গুলী গজা। আর এই গজাটা কিন্তু আবার অনেকের কাছে মুরালি, কাঠি গজা, ছোট গজা, খুরমা ইত্যাদি নামেও পরিচিত। আর এই গজাটা কিন্তু চিনি বা গুড় দুটো দিয়েই বানানো যায়। আজকে আমি কিন্তু আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে একেবারে মিষ্টির দোকানের মতো ক্রিস্পি চিনির আঙ্গুলি গজা বানিয়ে দেখাবো।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Anguli goja বানানোর জন্যে প্রথমে আমি ডোটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বোলের ভেতরে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা ও 1/4 স্পুন নুন। এখন আমি নুনটাকে কিন্তু খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই আঙ্গুলি গজাটা বানানোর জন্য কিন্তু ময়দাটাই নিতে হবে, কেননা আটাটা নিলে কিন্তু মিষ্টির দোকানের আঙ্গুলি গজার অরিজিনাল স্বাদটা পাবেন না। এরপরে আমি এখানে ময়ানের জন্য অ্যাড করছি 3 টেবিল স্পুন সাদা তেল। আর এখানে তেলের অ্যামাউন্টটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু গজাটা পারফেক্টলি ক্রিস্পি বা খাস্তা হবে না। তাই এখানে ময়ানটা পারফেক্ট হওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর ময়ানটা কিন্তু ঠিক এই রকমই হতে হবে। এরপরে আমি এখানে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে লুচি বা পরোটা ডোয়ের থেকে একটু বেশি শক্ত ডো বানিয়ে নেব। তাই এখানে জলের অ্যামাউন্টটা যদি পারফেক্ট না হয় সেক্ষেত্রেও কিন্তু গজাটা পারফেক্টলি ক্রিস্পি হবে না। তবে আপনার কতটা জল লাগবে সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে ময়দার অ্যামাউন্টের উপরে। তাই কারোর জলের পরিমাণটা একটু কম বা বেশি লাগতে পারে। ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি হাতে সামান্য একটু তেল নিয়ে ডোটার গায়ে মাখিয়ে নিচ্ছি, যাতে ডোটার গায়ে কোনো আস্তরণ না পড়ে। এরপরে আমি ডোটা একটু সেট হওয়ার জন্যে এটাকে 15 মিনিট মতো ঢেকে রেখে দেব। এখন আমি ডোটাকে আবারও একটু মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু ঠিক এই রকমই সফট হতে হবে। এরপরে আমি ডোটাকে সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছি, তাতে করে কিন্তু গজাগুলো শেপ দিয়ে নিতে খুব সুবিধে হবে। এখন আমি এক ভাগ ডো নিয়ে এভাবে দুই হাত দিয়ে গোল করে নিচ্ছি। সেম ওয়েতে আমি কিন্তু বাকিগুলোকেও গোল করে নেব।
এ পর্যায়ে এগুলোকে কিন্তু আমার গোল করে নেওয়া কমপ্লিট। এবার আমি এটার উপরে কিছুটা ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে প্রথমে একটা পরোটার মতো বেলে নেব। তবে এটার থিকনেসটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আর এটার থিকনেসটা কিন্তু ঠিক এই রকমই হতে হবে। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে আঙ্গুলি গজার শেপে কেটে নেব। আর আমি এটাকে কিভাবে কাটছি সেটা কিন্তু আপনারা আমার হাতের দিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তবে আপনারা কিন্তু চাইলে এই কাজটা করার জন্যে নাইফও ইউজ করতে পারেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সবগুলোকেও কেটে নেব। আমি আগে থেকে কিন্তু একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে রেখেছি। আর এই গরম তেলে এখন আমি অল্প অল্প করে কেটে রাখা সেই আঙ্গুলি গজাগুলোকে ছেড়ে ফ্রাই করে নিচ্ছি। আর এই সময় আমি কিন্তু ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো, কেননা বেশি হাই ফ্লেমে এগুলোকে ফ্রাই করলে কিন্তু আঙ্গুলি গজাগুলো পারফেক্টলি ক্রিস্পি হবে না, বরং এগুলোর ভেতরটা কাঁচা থেকে যাবে। এখন আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সব পাশই সমানভাবে ফ্রাই হয়। দেখুন, এগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সবগুলোকেও ফ্রাই করে নেব। এবার আমি সুগার সিরাপটা বানিয়ে নেব। তার জন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ সুগার ও হাফ কাপ জল। এখন আমি সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে সুগার সিরাপটা একতারে পরিণত হওয়ার জন্যে। এখন আমি একটু চেক করে দেখব যে সুগার সিরাপটা একতারে পরিণত হয়েছে কিনা। সুগার সিরাপটা কিন্তু একতারে পরিণত হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই আঙ্গুলি গজাগুলো। আর এই সময় আমি কিন্তু ওভেনের ফ্লেমটাকে লোতে করে দেব। এখন আমি একটা স্পুন দিয়ে গজাগুলোকে খুব ভালো করে সুগার সিরাপে কোট করে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ ময়দা, তাতে করে কিন্তু আঙ্গুলি গজাগুলো আরও বেশি ক্রিস্পি হবে এবং এক্সট্রা যদি সুগার সিরাপ থেকে যায় সেটাকেও কিন্তু দ্রুত সোক করে নেবে। সেক্ষেত্রে কিন্তু গজাগুলো নরম হয়ে যাওয়ার চান্স একদমই থাকবে না।
দেখুন, এগুলোকে কিন্তু আমার সুগার সিরাপে কোট করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে একটা প্লেটে ময়দা ছড়িয়ে রেখেছি, সেটাতে তুলে নেব। তাতে করে কিন্তু আঙ্গুলি গজাগুলো প্লেটের গায়ে আর আটকে ধরবে না। এখন আমি এগুলোকে সেই ময়দা ছড়ানো প্লেটে তুলে নিচ্ছি। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে গজাগুলো একটু ঠান্ডা হওয়ার জন্যে। আঙ্গুলি গজাগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা গজা ভেঙে আপনাদেরকে দেখাবো, তাতে করে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমার গজাগুলো ঠিক কতটা পারফেক্টলি ক্রিস্পি হয়েছে। আর তাছাড়া দেখুন, আঙ্গুলি গজাগুলো দেখতেও কিন্তু একদম মিষ্টির দোকানের আঙ্গুলি গজার মতোই হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই গজাগুলোকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে 2 উইকস মতো স্টোর করে রাখতে পারেন। এখন আমি গজাগুলোকে পরিবেশনের জন্য সার্ভিং প্লেটে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.